আজকের গন্তব্য আমরা ময়মনসিংহ হতে বেনাপোল পেট্রাপোল বর্ডার। আমরা এখন আছি ময়মনসিংহ জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকে আমরা শামীমএন্টারপ্রাইজ যে বাসটি রয়েছে সে বাস দিয়ে আমরা যাত্রা শুরু করব। এই হচ্ছে জিরো পয়েন্ট। আপনি ব্রিজ থেকে 20 টাকা দিয়ে আপনি জিরো পয়েন্টে আসতে পারবেন। এইখানে হচ্ছে আশেপাশে আর বেশ কিছু সরকারি প্রতিষ্ঠান রয়েছে আর আশেপাশে। এটা হচ্ছে জিরো পয়েন্ট, এইটা হচ্ছে জিরো পয়েন্টের ভিউ। এখানে দেখেন আমাদের বাস ইতিমধ্যে পৌঁছে গেছে, আমাদের একটু পরেই ছেড়ে দেবে। এটা হচ্ছে শামীমএন্টারপ্রাইজ এসি সার্ভিস। শামীম এন্টারপ্রাইজের নন এসি সার্ভিসও রয়েছে, পিছনে নন এসি সার্ভিসটা রয়েছে এবং সামনে এসি সার্ভিসটা রয়েছে। আমরা যদি পাশে একটু দেখাই, এটা হচ্ছে খন্দকার বাহাদুর ইসমাইল রোড। এই হচ্ছে নন এসি সার্ভিস, সামনেটা হচ্ছে এসি সার্ভিস। এই দুইটা বাস একসাথে ছেড়ে যায়। এই হচ্ছে কাউন্টার। আমরা এই কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করেছিলাম। এখানে অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো থেকেও আপনার কাউন্টার থেকেও বা এসে ফোনে বা আপনার যোগাযোগ করে এখান থেকে টিকিট নিতে পারবেন। ভিতরে অনেকেই এখানে অবস্থান করছে পরবর্তী বাসের জন্য। এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। আমরা একটু পরে আমাদের গন্তব্য শুরু করব। ময়মনসিংহ হতে আমাদের গন্তব্য বেনাপোল। এটা যমুনা সেতু দিয়ে যাবে, যমুনা সেতু দিয়ে সামনের দিক দিয়ে যাবে। যমুনা সেতু পার হয়ে আমরা বেনাপোল যাব। পাশাপাশি এদের অন্য একটা সার্ভিসও রয়েছে, এটা পদ্মা সেতু দিয়ে যেয়ে থাকে। এদের বেশ কিছু বাস রয়েছে যেগুলা বিভিন্ন সময় বিভিন্ন গন্তব্য যেয়ে থাকে। সারা বাংলাদেশে এদের সার্ভিস রয়েছে শামীমের। আমরা যদি বাসের ভিতরে একটু দেখি কি অবস্থা। এ হচ্ছে এসি বাস। আমাদের সিট হচ্ছে সামনে আমাদের। ইতিমধ্যে অনেকেই আসন সংগ্রহ করেছে।
এটা হচ্ছে তোমার ট্রাভেল ট্যাক্স আর হচ্ছে পোর্ট ট্যাক্স।
আমরা সামনের দিকে আছি, একটু পরে আমাদের বাস ছেড়ে যাবে এখান থেকে। দেখা হবে আমাদের সামনে কোন স্টপেজে, এ পর্যন্ত অপেক্ষায় থাকেন।
ওই যে রাস্তার টুলটা রাস্তা টুল না, ইয়ে চলন বিলে টুলই তো রাস্তার টুল। রাস্তা গেছে না।
আমাদের বাসটি বেশ কিছুক্ষণ পর রেস্টুরেন্টে স্টপেজ দিবে খাবারের জন্য, তাই আপনাদের জন্য খাবারের মান সম্পর্কে একটু ভিডিও দেখানোর চেষ্টা করছি। রেস্টুরেন্টে ঢোকার পর দেখতে পাচ্ছেন অবস্থা, এখানে অনেক হাউমাউ, কথা হয়তো একটু ক্লিয়ার কম বোঝা যাচ্ছে। এখানে খাবারের মান তেমন ভালো না, তবে যদি ভালো খাবার সাথে নিয়ে যেতে পারেন তাহলে এটা বুদ্ধিমানের কাজ হবে। আমরা খাবার শেষ করে আমরা বাসে উঠে ঘুমিয়ে যাই। একদম সকালে উঠে দেখি আমরা প্রায় বেনাপোলের কাছে পৌঁছে গেছি। রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা খুবই আনন্দিত এবং বিমোহিত। রাস্তাটা খুবই চওড়া, রাস্তাতে শুধুমাত্র বেনাপোল গ্রামে বাসগুলাই যাচ্ছিল, বেনাপোল থেকে কোনো বাস ফিরছিল না, একদম পুরো রাস্তা খালি ছিল তখন। রাস্তাতে যাওয়ার সময় রাস্তার আশেপাশে অনেক কিছু দেখতে পেলাম। দেখতে দেখতে আমরা বেনাপোল সীমান্তের যে গেট রয়েছে গেটের পাশে চলে আসলাম। আর হয়তো কিছুক্ষণ সামনে গেলে আমরা গেটটি পার হয়ে বেনাপোলের সীমান্তে পৌঁছে যাব। এই হচ্ছে গেট বেনাপোলের, এই গেটটি পার হয়ে আমরা ইতিমধ্যে বেনাপোলে পৌঁছে গেলাম।
বেনাপোল পৌঁছার আগে বেশ কিছু জিনিস আপনাদেরকে বলে রাখি, হয়তো কাজে আসবে। যদি আপনারা ট্রাভেল ট্যাক্স অনলাইনে দিয়ে থাকেন তাহলে আপনারা সরাসরি লাইনে দাঁড়িয়ে যাবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে লোক হয়। তাই আপনি সরাসরি লাইনে দাঁড়িয়ে যাবেন আর একজন আপনার খাবারের জন্য চলে যাবেন, খাবার সংগ্রহ করে আপনার নাস্তা করবেন। একজনকে লাইনে দাঁড়িয়ে আরেকজনে যাবেন। যেহেতু সকাল 8টার আগে এখান থেকে ইমিগ্রেশন চালু হয় না, তাই 8টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে যাওয়ার পর আরও কিছু আপনি জিনিস দেখতে পাবেন। এখানে প্রচুর পরিমাণে দালাল রয়েছে। দালালের খপ্পরে পড়বেন না, আপনার টাকা হাতাবে এবং আপনার পাসপোর্ট হাতাবে, পরবর্তীতে আপনাকে হতাশ হতে হবে। তাই দালালের খপ্পর থেকে সাবধান থাকবেন। নিজের কাজ নিজে করতে পারলে সবচেয়ে ভালো। দেখেন এটি হচ্ছে বেনাপোল স্থলবন্দর। দেখেন অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকে চায় প্রত্যেকের আগে ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়া ঢোকার জন্য। আমরা যখন খুব সকালে পৌঁছি তখন এখানে কোনো রকম লোক ছিল না। আমরা নাস্তাটা করে আসার পরে দেখি এখানে প্রচুর পরিমাণে লোক হয়ে যায়। তাই এই ভুলটি করবেন না। আসার পরে সাথে সাথে যদি দুইজন থাকে একজনকে লাইনে দাঁড় করিয়ে দিবেন, অন্য একজনে খাবারের ব্যবস্থা করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।